দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, একটা জায়গার গুরুত্ব বা একটা জায়গার সৌন্দর্য উপলব্ধি করা যায় দূরে কোথাও ঘুরতে গেলে। এই তো আমাদের নীলিমা পয়েন্ট, আমি বিভিন্ন দেশের বিভিন্ন স্থান ঘুরে দেখেছি, আপনাদেরকেও ঘুরিয়ে দেখাইছি, কিন্তু আমি কিন্তু দিন শেষে শান্তিটা আমার নীলিমা পয়েন্টই পাইছি।
এই জায়গায় যদি সৌন্দর্যের কথা বলতে হয়, তাহলে কিন্তু এই জায়গায় যে বিশুদ্ধ বাতাসের কথা বলতেই হবে। এর পাশাপাশি রয়েছে যে নীলিমা পয়েন্টের এখানে যে বিষখালী নদীর ঢেউ, তারপরে এই যে বিষখালী নদীর বিশুদ্ধ বাতাসের কথা অনেক ভালো লাগে। তারপরে এই যে হালকা মেঘ, তারপর কোলাহল মুক্ত কিন্তু একটা জায়গা, যে আমাদের কিন্তু মনটাকে জুড়িয়ে দেওয়ার মতো স্থান এই যে নীলিমা পয়েন্ট। যদি উন্নয়নের কথা বলতে হয়, তাহলে কিন্তু আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক উন্নত হয়েছে। এই যে দেখুন, আমার পিছনে রয়েছে নীলিমা পয়েন্ট, শহরের জানালা একটা নাম বলবো। এ জায়গায় এসে কিন্তু মানুষ ছবি তুলতে পারবে। তারপরে সড়কের অবস্থা কিন্তু দর্শক আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে এবং মানে অনেক মানে উন্নত হয়েছে। যদি আপনারা ছবি তুলতে চান, তারও কিন্তু সুব্যবস্থা এখানে রয়েছে। এই যে ছবি তোলার জন্য মানে দেখুন আমার পিছনে একটি লাভ বা একটা ছবি তোলার স্থান তৈরি করা হয়েছে, যাতে আপনারা কিন্তু সেখানে।
দর্শক, তো দিন শেষে কিন্তু নিজ এলাকায় শান্তি অনেক। তো পরিশেষে বলতে হয়, মোর এলাকা মোর গর্ব।